উপদ্বীপীয় মালভূমি কেন বলা হয়? উত্তরের সমভূমির দক্ষিণাংশ থেকে দক্ষিণে উপকূলীয় সমভূমি এবং পশ্চিম দিকে আরাবল্লী পর্বত থেকে পূর্ব দিকে রাজমহল পাহাড়ের মধ্যবর্তী অংশটিই হল উপদ্বীপীয় মালভূমি। এই অঞ্চলের বৈশিষ্ট্য কি কি? তিন দিকে সাগর বেষ্টিত, তাই দক্ষিণ ভারতীয় মালভূমি অঞ্চল উপদ্বীপীয় মালভূমি। উপদ্বীপ অর্থাৎ যে ভূভাগের তিন দিকে জল থাকে। এই অঞ্চলটা প্রাচীন গন্ডোয়ানা ল্যান্ডের অংশ, সুতরাং এর বয়স বহু পুরনো। উত্তর দক্ষিণে এর দৈর্ঘ্য প্রায় ষোলোশো কিলোমিটার, তবে পূর্ব পশ্চিমে প্রস্থ প্রায় চোদ্দশো কিলোমিটার। যেহেতু মালভূমি অঞ্চল, তাই উচ্চতা বিশেষ বেশি নয়, গড়ে ছশো থেকে নশো মিটার। আর এখানকার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো নর্মদা এবং সোন উপত্যকার উপস্থিতি। ভূমিরূপ কিরকম বা ভূপ্রকৃতি কিরকম? যেহেতু মালভূমি অঞ্চল এবং প্রাচীন মালভূমি অঞ্চল, তাই আগ্নেয় এবং রূপান্তরিত শিলা দ্বারা গঠিত এবং এই শিলাও যে সে সময়ের নয়, বহু প্রাচীন আর্কিয়ান যুগের আগ্নেয় ও রূপান্তরিত শিলা। অঞ্চলটি দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম থেকে উত্তর এবং উত্তর পূর্ব দিকে ঢালু হয়ে গিয়েছে। আর ভূপ্রাকৃতিকভাবে অঞ্চলটি তিনটি উপবিভাগে বিভক্ত। সেগুলি কি কি? উপদ্বীপীয় মালভূমির তিনটি অংশ, পূর্ব ভারতের মালভূমি, মধ্য ভারতের মালভূমি এবং দাক্ষিণাত্য মালভূমি। পূর্ব ভারতের মালভূমির আবার চারটি ভাগ রয়েছে: বাঘেলখণ্ড, ছোটনাগপুর, ছত্তিশগড়, দণ্ডকারণ্য। এই দণ্ডকারণ্যের কথা কিন্তু আমরা রামায়ণে পেয়ে থাকি। মধ্য ভারতের মালভূমি সাতটি ভাগে বিভক্ত: আরাবল্লী পর্বত, মারওয়ার উচ্চভূমি, মধ্য ভারতের উচ্চভূমি, বুন্দেলখণ্ড মালভূমি, বিন্ধ্য পর্বত, মালব মালভূমি, রেওয়া মালভূমি। দাক্ষিণাত্য মালভূমির দুটি অংশ, একটি পার্বত্য অংশ, অন্যটি মালভূমি অংশ। পার্বত্য অংশের ভাগগুলি হল চারটি, মালভূমি অংশ তিনটি ভাগে বিভক্ত। পার্বত্য অংশ পশ্চিমঘাট, নীলগিরি, পূর্বঘাট এবং সাতপুরা। মালভূমি অংশ হল মহারাষ্ট্র, কর্ণাটক এবং তেলেঙ্গানা মালভূমি। এবার জেনে নেব ভারতের উপদ্বীপীয় মালভূমির আরেকটি অংশ পূর্ব ভারতের মালভূমি বা পূর্বাঞ্চল সম্পর্কে। উত্তর পশ্চিমে বাঘেলখণ্ড উচ্চভূমি থেকে পূর্বে কাইমুর পর্বত এবং দক্ষিণে দণ্ডকারণ্য পর্যন্ত বিস্তৃত ক্ষয়প্রাপ্ত মালভূমি এবং উচ্চভূমিগুলি একত্রে পূর্ব ভারতের মালভূমি বা পূর্বাঞ্চল নামে পরিচিত। এখানে কোন কোন পাহাড় রয়েছে? কাইমুর, গরজাট, মৈকাল, মহাদেব ইত্যাদি। এর আবার চারটি ভাগ।
বাঘেলখণ্ড মালভূমি, নামটা শুনলেই কেমন বাঘ বাঘ ফিলিংস আসছে না? পূর্ব ভারতের মালভূমি অঞ্চলের উত্তর পশ্চিমের অংশ, ভঙ্গিল পর্বতের ক্ষয়প্রাপ্ত অংশ, যা ব্যবচ্ছিন্ন মালভূমি বা ডাইসেক্টেড প্ল্যাটিউতে পরিণত হয়েছে। গড় উচ্চতা বেশ কম, চারশো থেকে ছশো মিটার গড়ে। আর যেহেতু মালভূমি অঞ্চল, তাই ব্যাসল্ট এবং গন্ডোয়ানা যুগের শিলা দ্বারা গঠিত। ছোটনাগপুর মালভূমি ভারতের খনিজ ভাণ্ডার। বাঘেলখণ্ড মালভূমির পূর্ব দিকে রাঁচি, হাজারিবাগ ও কোডারমা মালভূমি নিয়ে গঠিত, অবশ্যই ব্যবচ্ছিন্ন প্রকৃতির এবং গ্রানাইট ও নাইস বা নিস শিলা দ্বারা গঠিত। লাভা গঠিত বলে উচ্চতা তুলনামূলকভাবে বেশি, হাজার মিটার, এবং হাজার মিটার উচ্চতা বিশিষ্ট মেসা বা উচ্চভূমিগুলি স্থানীয়ভাবে প্যাট নামে পরিচিত। এই মেসাগুলি যখন একটু বড় আকার ধারণ করে তখন আমাদের কাছে সেটি ইনসেল বার্জ নামে পরিচিত হয়, যেটা বায়ুর ক্ষয়কার্যের ফলে মরুভূমি অঞ্চলে দেখতে পাওয়া যায়, তাই না? মনে করে দেখো। আর যদি ইনসেল বার্জ কি মনে করতে কষ্ট হয় তাহলে তাদের জন্য আমরা I button দিয়ে দিচ্ছি, সেখানে প্রেস করে দেখে নিও ইনসেল বার্জ কি, একবার একটু স্মৃতিশক্তিটাকে যাচাই করে নিও। ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ অংশ হলো পরেশনাথ পাহাড়। যদিও পরেশনাথ মন্দিরের সাথে ভুল করো না, আর আগেও বলেছি আবারও বলছি, এই ছোটনাগপুর মালভূমি ভারতের খনিজ ভাণ্ডার, কারণ এখানে ভারতে যত ধরনের খনিজ সম্পদ পাওয়া যায় তার মধ্যে অধিকাংশই এখানে পাওয়া যায়। তৃতীয় ভাগ ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এবং ওড়িশার মহানদী উপত্যকা, যারই অপর নাম ছত্তিশগড় অববাহিকা। ছত্রিশটা গড় ছিল বলে এই নামকরণ হয়েছে বলে মনে করা হয়। এই অংশটা সরার মতো আকার বিশিষ্ট, উচ্চতা বেশ কম, গড়ে মাত্র দুশো মিটার। স্লেট এবং চুনাপাথরের পাহাড় দিয়ে এই অঞ্চলটি ঘেরা। দণ্ডকারণ্য ছত্তিশগড়ের দক্ষিণে কালাহান্ডি এবং কোরাপুট, অর্থাৎ ওড়িশার এই দুটি জেলা যেটি মালভূমি, সেই কালাহান্ডি এবং কোরাপুট মালভূমি নিয়ে দণ্ডকারণ্য গঠিত। বন্ধুর পার্বত্য অঞ্চল তিনটি ধাপের দ্বারা অঞ্চলটি গঠিত। সর্বোচ্চ ধাপের উচ্চতা প্রায় বারোশো মিটার, তবে উচ্চতা ধীরে ধীরে হ্রাস পায়। এখানকার ইন্দ্রাবতী নদীতে চিত্রকোট নামক সুদৃশ্য জলপ্রপাত সৃষ্টি হয়েছে। মধ্য ভারতের উচ্চভূমি উত্তর পশ্চিমে আরাবল্লী পর্বত থেকে পূর্বে সোন নদী অববাহিকা এবং উত্তরে শতদ্রু গঙ্গা সমভূমি থেকে দক্ষিণে নর্মদা নদী অববাহিকার মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। উচ্চতা গড়ে দুশো থেকে পাঁচশো মিটার। তিনটি ভাগ, প্রথমটি হলো আরাবল্লী পর্বত, ভারতের উত্তর পশ্চিম দিকে অবস্থিত, দিল্লি থেকে আহমেদাবাদ পর্যন্ত বিস্তৃত প্রায় আটশো কিলোমিটার অঞ্চল।
উচ্চতা কম, গড়ে চারশো থেকে ছশো মিটার। ভারত তথা বিশ্বের প্রাচীনতম ভঙ্গিল পর্বত, যা বর্তমানে ক্ষয়জাত পর্বত বা রেসিডুয়াল মাউন্টেনে পরিণত হয়েছে। এখানকার সর্বোচ্চ শৃঙ্গ গুরু শিখর। মারওয়ার উচ্চভূমি আরাবল্লী পর্বতের পূর্ব দিকে অবস্থিত, রাজস্থান উচ্চভূমি নামেও এটি পরিচিত। মধ্য ভারতের উচ্চভূমি রাজস্থান উচ্চভূমির পূর্ব দিকে অবস্থিত চম্বল নদী বিধৌত অঞ্চল। এই অঞ্চলটি পাথার নামেও পরিচিত। এটি এক প্রকার তরঙ্গায়িত মালভূমি এবং এটি এক প্রকার অপভূমি বা বদভূমি, অর্থাৎ এখানে রিল এবং গালি, নালি এবং খাত ক্ষয়ের দ্বারা বিপুল পরিমাণে মৃত্তিকা ক্ষয় সাধিত হয়েছে এবং তার ফলে বদভূমি বা ব্যাড ল্যান্ড টোপোগ্রাফি তৈরি হয়েছে। বদভূমি বা এটি কিভাবে তৈরি হয়েছে সেটা সম্পর্কে যদি বুঝতে কোনো রকম অসুবিধা হয়, তাহলে পরবর্তীতে যখন আমাদের ভারতের মৃত্তিকা এই ভিডিওটি আপলোড করা হবে সেখানে এটি সম্পর্কে অর্থাৎ বদভূমি সম্পর্কে ব্যাখ্যা করা হয়েছে, সেটা দেখে নিও, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। মধ্য ভারতের উচ্চভূমির আরও চারটি অংশ রয়েছে। বুন্দেলখণ্ড মালভূমি পাথার অঞ্চলের পূর্ব দিকে অবস্থিত, উচ্চতা গড়ে তিনশো থেকে ছশো মিটার, গ্রানাইট এবং নিস শিলায় গঠিত। বিন্ধ্য পর্বত নর্মদা নদীর উত্তরে অবস্থিত, ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ প্রাচীন স্তূপ পর্বত। বেলেপাথর জাতীয় পাললিক শিলা দ্বারা গঠিত এবং এই নর্মদা নদীর গ্রস্ত উপত্যকা খাড়াভাবে নেমে গিয়ে বিন্ধ্যের খাড়া ঢাল সৃষ্টি করেছে। এই পর্বতের পূর্বাংশেই রয়েছে কাইমুর পাহাড়। মালব মালভূমি আরাবল্লী ও বিন্ধ্য পর্বতের মাঝখানে অবস্থিত লাভা গঠিত তরঙ্গায়িত অঞ্চল, উচ্চতা গড়ে পাঁচশো থেকে ছশো মিটার। অবশেষে রেওয়া মালভূমি মালব মালভূমির পূর্ব দিকে অবস্থিত লাভা গঠিত তরঙ্গায়িত অঞ্চল। এবারে আলোচনা করব দাক্ষিণাত্য মালভূমি সম্পর্কে। পশ্চিমে পশ্চিমঘাট, পূর্বে পূর্বঘাট, উত্তরে বিন্ধ্য পর্বত, উত্তর ও উত্তর পূর্ব দিকে মধ্য ভারতের উচ্চভূমির মধ্যবর্তী স্থানে অবস্থিত। বৈশিষ্ট্য: ত্রিভুজাকার মালভূমি অঞ্চল, প্রাচীন গন্ডোয়ানা ল্যান্ডের অংশ। মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং কর্ণাটক এই চারটি রাজ্য জুড়ে অবস্থান করছে। ভূপ্রকৃতিগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ, কারণ এটি প্রাচীন মালভূমি অঞ্চল এবং লাভা গঠিত বলে গ্রানাইট ও নিস শিলা এখানে বিপুল পরিমাণে পাওয়া যায়।
অঞ্চলটি মালভূমি এবং পার্বত্য অঞ্চল উভয় নিয়েই গঠিত, আর এজন্যই ভূপ্রকৃতিগতভাবে অঞ্চলটি দুটো উপবিভাগে বিভক্ত, পার্বত্য অঞ্চল এবং মালভূমি অঞ্চল। দাক্ষিণাত্য মালভূমির অংশগুলি সাতপুরা পর্বত নর্মদা ও তাপ্তি নদীর মধ্যবর্তী স্থানে অবস্থিত আরেকটি গুরুত্বপূর্ণ স্তূপ পর্বত। এটি হোর্স্ট জাতীয় পর্বত, দৈর্ঘ্য নশো কিলোমিটার। সাতপুরার পূর্ব দিকে রয়েছে মহাকাল এবং উত্তর দিকে রয়েছে মহাদেব পর্বত। সাতপুরার সর্বোচ্চ শৃঙ্গ পশ্চিমঘাট পর্বত ভারতে বৃষ্টিপাত আনয়নের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি উত্তরে সাতপুরা পর্বত ও তাপ্তি নদীর মোহনা থেকে দক্ষিণে তামিলনাড়ুর কন্যাকুমারিকা পর্যন্ত বিস্তৃত। প্রাচীন স্তূপ পর্বত পশ্চিম উপকূলের সমান্তরালে অবস্থিত, দৈর্ঘ্য বেশ বেশি, প্রায় ষোলোশো কিলোমিটার। এই পর্বতের মধ্যে থলঘাট ফাঁক রয়েছে নাসিকের কাছে এবং ভোরঘাট ফাঁক রয়েছে পুনের কাছে। এই ফাঁক দুটির মাধ্যমে পর্বতটিকে অতিক্রম করা যায় পূর্ব পশ্চিমে। পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হল উত্তরাংশে কলসুবাই এবং দক্ষিণাংশে অগস্ত কুটাম। নীলগিরি পর্বত, নীলগিরি নীল রঙের পাহাড়, পশ্চিমঘাট পর্বতের দক্ষিণে অবস্থিত চার্নকাইট শিলা গঠিত অঞ্চল। পালঘাট ফাঁক দ্বারা পশ্চিমঘাট পর্বত থেকে বিচ্ছিন্ন। এর সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেতা, ম্যাপ পয়েন্টিং এর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আনাইমালাই, পালনি, কার্ডামম পর্বত তিন দিক থেকে এসে এই নীলগিরি পর্বতে মিশেছে। আর এই আনাইমালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি দাক্ষিণাত্য মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ। আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট ম্যাপ পয়েন্টিং এর জন্য। পূর্বঘাট পর্বত উত্তরে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে দক্ষিণে তামিলনাড়ু পর্যন্ত বিস্তৃত, পূর্ব উপকূলের সমান্তরালে অবস্থিত। মহানদী, গোদাবরী, কৃষ্ণা ও কাবেরী নদী দ্বারা বিচ্ছিন্ন হয়ে ক্ষয়জাত পর্বতে পরিণত হয়েছে। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ মহেন্দ্রগিরি এবং আরমাকোন্ডা। মহেন্দ্রগিরি উত্তরাংশের এবং আরমাকোন্ডা দক্ষিণাংশের সর্বোচ্চ শৃঙ্গ। দাক্ষিণাত্য মালভূমির মালভূমি অংশ মহারাষ্ট্র মালভূমি ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত। ক্রমাগত লাভা সঞ্চয়ের ফলে এই মালভূমিটি গঠিত। এই অঞ্চলটি ডেকান ট্র্যাপ নামে পরিচিত। মাথা চ্যাপ্টা, ধাপযুক্ত অঞ্চল, উল্লেখযোগ্য পাহাড় অজন্তা, ইলোরা, বালাঘাট ইত্যাদি। কর্ণাটক মালভূমি কর্ণাটক রাজ্যে অবস্থিত। এটিও এক প্রকার ব্যবচ্ছিন্ন মালভূমি, গ্রানাইট এবং নিস শিলা দ্বারা গঠিত। গড় উচ্চতা চারশো পঞ্চাশ মিটার।
এই অঞ্চলটিরই অপর নাম মহীশূর মালভূমি। ভূপ্রকৃতিগতভাবে অঞ্চলটির দুটি ভাগ, মালনাদ এবং ময়দান। মালনাদ কর্ণাটক মালভূমির পশ্চিম দিকের ছোট ছোট পাহাড় ঘেরা অঞ্চল, আর ময়দান মালনাদের পূর্ব দিকে অবস্থিত মৃদু তরঙ্গায়িত সমপ্রায় ভূমি। কর্ণাটক মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ বাবাবুদান পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ মুলানগিরি। তেলেঙ্গানা মালভূমি কর্ণাটক মালভূমির পূর্ব দিকে অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত, আর্কিয়ান যুগের নিস শিলা দ্বারা গঠিত। এটি সমপ্রায় ভূমিতে পরিণত, তবে উত্তরাংশ পর্বতময়, দক্ষিণ ভাগ তরঙ্গায়িত। উত্তর দিকে সাতমালা পাহাড়ের অবস্থান উল্লেখযোগ্য। জেনে নেওয়া যাক ডেকান ট্র্যাপ সম্পর্কে। ডেকান অর্থাৎ দক্ষিণ। সুইডিশ শব্দ ট্র্যাপের অর্থ সিঁড়ি, অর্থাৎ এই অঞ্চলটি সিঁড়ির মতো ধাপে ধাপে একদিক থেকে আরেক দিকে নেমে গেছে। দক্ষিণের অংশ তাই দাক্ষিণাত্যের সিঁড়ি বা ডেকান ট্র্যাপ। অঞ্চলটি লাভা দ্বারা গঠিত। প্রায় সাত থেকে তেরো কোটি বছর আগে উপদ্বীপীয় মালভূমির বিস্তৃত অংশে বিদার অগ্ন্যুৎপাতের দ্বারা সমগ্র অঞ্চলটি লাভা দ্বারা আবৃত হয়ে মালভূমি গঠন করে। এই মালভূমি অংশটি পশ্চিম থেকে পূর্ব দিকে ধাপে ধাপে নেমে গেছে, তাই নাম ডেকান ট্র্যাপ। তাহলে এতক্ষণ আমরা যে ভারতের উপদ্বীপীয় মালভূমি অঞ্চল সম্পর্কে আলোচনা করলাম, এর কি ভূপ্রকৃতিগত বা অর্থনৈতিক বা সাংস্কৃতিক গুরুত্ব রয়েছে একবার চোখ বুলিয়ে নেওয়া যাক। প্রাচীন শিলাগঠিত বলে এই মালভূমি অঞ্চলটি খনিজ ভাণ্ডার। অসমতল ভূমিরূপ, তাই কৃষিকাজের বিশেষ উপযোগী নয়। আর যেহেতু অসমতল এবং বন্ধুর প্রকৃতির, তাই এখানকার নদীগুলি প্রবল বেগে বা খরস্রোতে প্রবাহিত হয়, যা জলবিদ্যুৎ উৎপাদনের উপযোগী। মালভূমি অঞ্চলে পর্ণমোচী অরণ্য পাওয়া যায়। এই পর্ণমোচী অরণ্যের কাঠ অত্যন্ত মূল্যবান। আর যেহেতু এই অঞ্চলগুলি খনিজ ভাণ্ডার, তাই খনিজ সম্পদের উপর নির্ভর করে বিভিন্ন ভারী শিল্প এখানে গড়ে তোলা যায়। পশ্চিমঘাট পার্বত্য অঞ্চল ভারতে জীববৈচিত্র্য হটস্পট রূপে ইউনেস্কো দ্বারা স্বীকৃতি লাভ করেছে। ভারতের, বিশেষত দক্ষিণ ভারতের বিভিন্ন বর্ষার জলে পুষ্ট নদীর উৎসস্থলও কিন্তু এই মালভূমি অঞ্চল, যেমন কৃষ্ণা, গোদাবরী, কাবেরী।
কাকে বলে?
উপকূল বরাবর সমভূমিকে উপকূলীয় বা উপকূলবর্তী সমভূমি বলা হয়। উপদ্বীপীয় মালভূমির দুই পাশে আরব সাগর এবং বঙ্গোপসাগর বরাবর এই সংকীর্ণ উপকূলীয় সমভূমি অবস্থিত, যার দৈর্ঘ্য তিন হাজার একশো কিলোমিটার। কিভাবে সৃষ্টি হয়েছে?
ভূ আলোড়নের ফলে পশ্চিম উপকূলীয় সমভূমি এবং পলি সঞ্চয়ের দ্বারা নিচু অংশ ভরাট হয়ে পূর্ব উপকূলীয় সমভূমি গঠিত হয়েছে। বৈশিষ্ট্য কি কি? এই উপকূলীয় সমভূমি অঞ্চল সমুদ্র ও নদীবাহিত নুড়ি, বালি, পলি, কাকর সঞ্চয়ের ফলে গড়ে উঠেছে। এই অঞ্চলে স্থান বিশেষে বালিয়াড়ি এবং লবণাক্ত জলাভূমি দেখা যায় এবং কয়ালের উপস্থিতি এই উপকূলীয় সমভূমির অন্যতম বৈশিষ্ট্য। উপকূলীয় সমভূমি অঞ্চলকে দুটি ভাগে ভাগ করা যায় অবস্থান অনুসারে, পশ্চিম উপকূল, পূর্ব উপকূল। পশ্চিম উপকূলীয় সমভূমির ছটি ভাগ: কচ্ছ উপদ্বীপ, কাথিয়াবাড় উপদ্বীপ, গুজরাট উপকূলীয় সমভূমি, কোঙ্কন উপকূল, কর্ণাটক উপকূলীয় সমভূমি এবং মালাবার উপকূলীয় সমভূমি। পূর্ব উপকূলীয় সমভূমির দুটি ভাগ, উত্তর সরকার উপকূল এবং করমণ্ডল উপকূল। উত্তর সরকার উপকূলের দুটি ভাগ, ওড়িশা এবং অন্ধ্র উপকূল। উত্তর সরকার উপকূল পশ্চিমবঙ্গের প্রায় দক্ষিণাংশ থেকে মোটামুটিভাবে অন্ধ্রপ্রদেশ পর্যন্ত বিস্তৃত। আর এরপর থেকে সমগ্র তামিলনাড়ু অঞ্চলটাই বা তামিলনাড়ুর উপকূল করমণ্ডল উপকূলের অন্তর্ভুক্ত। গোয়া থেকে তামিলনাড়ুর কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত মালাবার উপকূল, মহারাষ্ট্র থেকে গোয়া পর্যন্ত বিস্তৃত কোঙ্কন উপকূল, আর গুজরাটের উপকূলীয় অংশ গুজরাট উপকূল সমভূমি নামে পরিচিত। পশ্চিম উপকূলীয় সমভূমি, এই সমভূমি গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক ও কেরল রাজ্যে বিস্তার লাভ করেছে। কিভাবে সৃষ্টি হয়েছে? প্রাচীনকালে দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলের পশ্চিমে অবস্থিত আরব সাগরীয় পাতের চলনের ফলে এই অঞ্চলে চ্যুতি বা ফল্ট এর সৃষ্টি হয়। এর ফলে দাক্ষিণাত্য মালভূমি আফ্রিকা মহাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং চ্যুতির অবনমিত অংশে ক্ষয়ীভূত পলি, কাকর প্রভৃতি সঞ্চিত হতে হতে পশ্চিম উপকূলের সমভূমি গড়ে ওঠে। সুতরাং এটি একটি উন্নত সমভূমি। এর দৈর্ঘ্য প্রায় ষোলোশো কিলোমিটার এবং প্রস্থ তুলনামূলকভাবে কম, দশ থেকে আশি কিলোমিটার। বৈশিষ্ট্য কি? এই উপকূল ভাগ খাড়া এবং সমভূমির বিস্তার খুব কম, আর এখানকার নদীগুলিতে কোনো বদ্বীপ গড়ে ওঠেনি। আঞ্চলিক বৈচিত্র্য ভেদে এই উপকূলীয় সমভূমিকেই ছটি উপবিভাগে ভাগ করা যায়। সেগুলি কি কি? প্রথম, কচ্ছ উপদ্বীপ। কচ্ছ শব্দের অর্থ জলাভূমি। তিন দিক জলভাগ বেষ্টিত কচ্ছ উপদ্বীপের পূর্বাংশে রয়েছে একটি লবণাক্ত জলাভূমি, এটি কচ্ছের রণ নামে পরিচিত। অঞ্চলটি সিন্ধু এবং লুনি নদী দ্বারা গঠিত। এই জলাভূমি আবার দুটি ভাগে বিভক্ত, উত্তরের বৃহৎ রণ এবং দক্ষিণের ক্ষুদ্র রণ। দ্বিতীয়, কাথিয়াওয়াড় উপদ্বীপ। কচ্ছের রণের দক্ষিণ দিকে কচ্ছ উপসাগর, আরব সাগর এবং খাম্বাত উপসাগর দ্বারা বেষ্টিত লাভা গঠিত অংশই হল কাথিয়াবাড় উপদ্বীপ। এখানে গিরনার, ওসাম, বারদা, মান্ডব প্রভৃতি পাহাড় অবস্থিত। গিরনার পাহাড়ের গোরখনাথ শৃঙ্গ কাথিয়াওয়াড় উপদ্বীপের সর্বোচ্চ শৃঙ্গ। এই গিরনার অরণ্যেই ভারতের একমাত্র সিংহ পাওয়া যায়। তৃতীয়, গুজরাট সমভূমি। কাথিয়াওয়াড় উপদ্বীপের দক্ষিণ পূর্বে তাপ্তি, মাহি, নর্মদা, সবরমতী ইত্যাদি নদীবাহিত পলিসঞ্চয়ের ফলে গড়ে উঠেছে এই উর্বর গুজরাট সমভূমি। কচ্ছের রান। রান শব্দের অর্থ কি? লবণাক্ত অস্থায়ী জলভাগ। আর কচ্ছ শব্দের অর্থ জলাভূমি। সুতরাং অস্থায়ী লবণাক্ত জলাভূমি গুজরাটে কচ্ছের রান নামে পরিচিত। পশ্চিম উপকূলীয় সমভূমির চতুর্থ ভাগ কোঙ্কন উপকূল। উত্তরে দামান থেকে দক্ষিণে গোয়া পর্যন্ত বিস্তৃত আরব সাগরের তীরবর্তী পাঁচশো কিলোমিটার দীর্ঘ সমভূমি অঞ্চলটি কোঙ্কন উপকূল নামে পরিচিত। ভারতের বৃহত্তম শহর মুম্বাই এই উপকূলেই অবস্থিত। পঞ্চম, কর্ণাটক উপকূলীয় সমভূমি। দক্ষিণে গোয়া থেকে ম্যাঙ্গালোর পর্যন্ত কর্ণাটক রাজ্যের মধ্য দিয়ে প্রায় দুশো পঁচিশ কিলোমিটার বিস্তৃত এবং যথেষ্ট সংকীর্ণ উপকূল ভাগই কর্ণাটক উপকূলীয় সমভূমি নামে পরিচিত। ষষ্ঠ, মালাবার উপকূলীয় সমভূমি। কর্ণাটক উপকূলের দক্ষিণে কেরল রাজ্য থেকে তামিলনাড়ুর কন্যাকুমারিকা পর্যন্ত এটি বিস্তৃত। এই অঞ্চলটি কয়াল বা ব্যাক ওয়াটারের জন্য বিখ্যাত। এখানকার বালিয়াড়িগুলিকে স্থানীয় ভাষায় বলা হয় টেরিস। কয়াল কি? ভূ আন্দোলনের ফলে মালাবার উপকূলে সৃষ্ট অবনমিত অঞ্চলে লবণাক্ত জল জমে যে জলাভূমি বা ব্যাকওয়াটার সৃষ্টি হয়েছে, স্থানীয় ভাষায় সেগুলিকেই বলা হয় কয়াল। ভারতের বৃহত্তম কয়ালটি হল ভেম্বানাদ। এছাড়া অষ্টমুদি, কায়ামকুলাম, পারাভুর, ভেলাইনি ইত্যাদি কয়ালও ভারতে বিখ্যাত। কয়ালগুলিকে খালপথে যোগ করে যোগাযোগের মাধ্যম তৈরি করা হয়েছে সমুদ্র জল পরিবহনের জন্য। আর এই কয়ালগুলি এক একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র। পূর্ব উপকূলীয় সমভূমি বঙ্গোপসাগরের তীর বরাবর উত্তরে সুবর্ণরেখা থেকে দক্ষিণে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত। দৈর্ঘ্য পনেরোশো কিলোমিটার, প্রস্থ পশ্চিম উপকূলীয় সমভূমির তুলনায় বেশি একশো কিলোমিটার। বৈশিষ্ট্য কি? এই উপকূল ভাগ কম খাড়া, এখানে অনেক বালিয়াড়ি দেখা যায়। এখানে একাধিক নদী দেখা যায়, যেমন গোদাবরী, মহানদী, শাখা নদী ও উপনদীগুলি প্রবাহিত হয়েছে, ফলে এদের পলিসঞ্চয়ের দ্বারা এই অঞ্চলটি সৃষ্টি হয়েছে।
তাদের
আর এই নদীগুলিতে মোহনায় বড় বড় বদ্বীপ সৃষ্টি হয়েছে। পূর্ব উপকূলীয় সমভূমির দুটি অংশ, উত্তর সরকার উপকূল এবং করমণ্ডল উপকূল। উত্তর সরকার উপকূল এর দুটি ভাগ, ওড়িশা বা উৎকল উপকূল।
ওড়িশার মূলত মহানদীর বদ্বীপ অংশে চারশো কিলোমিটার দীর্ঘ সমভূমি। এখানে মহানদী, সুবর্ণরেখা, বৈতরণী, ব্রাহ্মণী ইত্যাদি নদীগুলি প্রবাহিত হয়েছে। এখানেই রয়েছে এশিয়ার বৃহত্তম উপহ্রদ বা লেগুন চিল্কা। আমরা হয়তো অনেকেই সেখানে বেড়াতে গিয়েছি, তাই না? কমেন্ট বক্সে জানিও। দ্বিতীয় ভাগটি হলো অন্ধ্র উপকূল। উৎকল সমভূমির দক্ষিণে চেন্নাইয়ের কাছে পুলিকট হ্রদ পর্যন্ত বিস্তৃত। এখানেই রয়েছে কৃষ্ণা এবং গোদাবরী নদী বদ্বীপ। দ্বিতীয় ভাগটি হলো করমণ্ডল উপকূল। উত্তরে কৃষ্ণা নদীর বদ্বীপ থেকে দক্ষিণে কন্যাকুমারিকার মধ্যে অবস্থিত অঞ্চলটির দক্ষিণে রয়েছে কুমারিকা অন্তরীপ। দৈর্ঘ্য ছশো পঁচাত্তর কিলোমিটার, প্রস্থ গড়ে একশো কিলোমিটার। কাবেরী নদীবাহিত পলি দ্বারা গঠিত। এখানে কাবেরী নদীর বদ্বীপ গঠিত হয়েছে আর অত্যন্ত পলি সমৃদ্ধ বলে কৃষিকাজে যথেষ্ট উন্নত, তাই এই অঞ্চলটিকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়। এবারে একবার চোখ বুলিয়ে নেব পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূলের মধ্যে কি কি মিল বা পার্থক্য রয়েছে। এতক্ষণ ধরে যা যা পড়লাম সেগুলিকেই পয়েন্টের আকারে পরীক্ষায় ব্যবহারের উপযোগী করে এখানে তুলে ধরা হয়েছে। চার্টটা ভালো করে দেখে নাও এবং নিজেদের পছন্দ মতো পার্থক্যগুলিকে চিহ্নিত করে নাও পরীক্ষার প্রিপারেশন হিসেবে। এবার তাহলে আমরা একটু আলোচনা করে নিই যে কেন এই উপকূলীয় সমভূমি আমাদের কাছে গুরুত্বপূর্ণ বা এই উপকূলীয় সমভূমি না থাকলে কি অসুবিধা হতো। উপকূলীয় সমভূমি অঞ্চলে লবণাম্বু উদ্ভিদ জন্মায়। তাছাড়া লোনা মৃত্তিকায় যে সমস্ত উদ্ভিদ ভালো জন্মায়, যেমন নারকেল, কাজু বাদাম, সুপারি ইত্যাদিরও চাষ এখানে ভালো হয়। এখানে প্রচুর পরিমাণে সামুদ্রিক মাছ পাওয়া যায়। ভগ্ন উপকূল ভাগ হলে স্বাভাবিক সমুদ্রবন্দর গড়ে তোলা যায়, যেটা পশ্চিম উপকূলীয় সমভূমির ক্ষেত্রে বেশি দেখা যায়। উপকূল অঞ্চল তাই জলবায়ু সমভাবাপন্ন। আবার সমুদ্র জল সহজে পাওয়া যায়, তাই সমুদ্র জল থেকে লবণ প্রস্তুত করা যায়। বিভিন্ন ধরনের পেট্রোরাসায়নিক শিল্প, মৎস্য আহরণ শিল্প ইত্যাদি গড়ে উঠেছে। উর্বর মাটি, উপযুক্ত জলবায়ু ইত্যাদির ফলে চাষাবাদও বেশ ভালো হয়। আর জীবন ধারণের উপযোগী সুযোগ সুবিধাগুলি পাওয়া যায় বলে ঘন জনবসতিপূর্ণ। ভারতে কোন কোন দ্বীপপুঞ্জ রয়েছে? ভারতের দক্ষিণ পূর্বে বঙ্গোপসাগরে বহু আগ্নেয় দ্বীপ এবং দক্ষিণ পশ্চিমে আরব সাগরে অসংখ্য প্রবাল দ্বীপ রয়েছে। সুতরাং অবস্থান অনুসারে ভারতের দ্বীপপুঞ্জসমূহকে দুটি উপবিভাগে ভাগ করা যায়, বঙ্গোপসাগরীয় দ্বীপপুঞ্জ এবং আরব সাগরীয় দ্বীপপুঞ্জ।
বঙ্গোপসাগরীয় দ্বীপপুঞ্জসমূহ। বঙ্গোপসাগরের দ্বীপপুঞ্জগুলোর মধ্যে অন্যতম হল আমাদের অতি পরিচিত এবং হয়তো তোমাদের মধ্যে অনেকেই সেখানে বেড়াতে গিয়ে থাকতে পারো, আন্দামান দ্বীপপুঞ্জ এবং নিকোবর দ্বীপপুঞ্জ। এখানে কতগুলি দ্বীপ গড়ে উঠেছে এবং এই দ্বীপপুঞ্জের একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, সেটি কি?
রয়েছে।
এটি দ্বীপীয় বৃত্তচাপ অর্থাৎ আইল্যান্ড আর্কের আকারে অবস্থিত এবং অবশ্যই উৎপত্তিগতভাবে আগ্নেয় দ্বীপ। তবে দ্বীপগুলির আয়তন মাত্র ন হাজার নশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার। ভারতের টোটাল ভূখণ্ডের পরিমাণ হিসেবে খুবই কম। আর এইখানেই রয়েছে, এই আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের মাঝখানেই রয়েছে দশ ডিগ্রি চ্যানেল, যার দ্বারা আন্দামান এবং নিকোবর পরস্পর থেকে বিচ্ছিন্ন। আন্দামান দ্বীপপুঞ্জ প্রায় দুশো চারটি দ্বীপ নিয়ে গঠিত। এর মধ্যে প্রধান চারটি দ্বীপ হল উত্তর আন্দামান, মধ্য আন্দামান, দক্ষিণ আন্দামান এবং ক্ষুদ্র বা লিটল আন্দামান। আর এই আন্দামানের সর্বোচ্চ স্থান বা সর্বোচ্চ শৃঙ্গ হল স্যাডল পিক। আন্দামানেই রয়েছে ব্যারেন এবং নারকন্দাম নামে দুটি আগ্নেয়গিরি, যার মধ্যে এই ব্যারেন মাঝে মাঝেই অগ্নুদ্গম ঘটিয়ে থাকে। সুতরাং বলা যেতে পারে যে ব্যারেন ভারতের একমাত্র জীবন্ত আগ্নেয়গিরি। নিকোবর দ্বীপপুঞ্জ বিখ্যাত এখানকার অধিবাসী নিকোবরীদের জন্য। আন্দামান থেকে একশো একুশ কিলোমিটার দক্ষিণে এটি অবস্থিত। এখানকার সবথেকে দক্ষিণে রয়েছে ইন্দিরা পয়েন্ট বা পিগম্যালিয়ন পয়েন্ট, যাকে ভারতের দক্ষিণতম বিন্দু হিসেবে ধরা হতো। তবে দুর্ভাগ্যজনকভাবে শেষ সুনামিতে এই অংশটি সমুদ্রে নিমজ্জিত হয়ে যায়। নিকোবর দ্বীপপুঞ্জের প্রধান দুটি দ্বীপ হল কার নিকোবর এবং বৃহৎ নিকোবর। নিকোবরের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল মাউন্ট খুলিয়ার। এবারে চলে যাব আরব সাগরে। এখানকার প্রধান দ্বীপ কোনটি? লাক্ষাদ্বীপ। কেরালা থেকে প্রায় দুশো কুড়ি থেকে দুশো চল্লিশ কিলোমিটার দূরে এটি অবস্থিত। ছত্রিশটির বেশি প্রবাল দ্বীপ নিয়ে লাক্ষাদ্বীপ গড়ে উঠেছে, তাই এখানে প্রবাল প্রাচীর দেখতে পাওয়া যায়, যা পর্যটকদের অন্যতম আকর্ষণের বিন্দু। লাক্ষাদ্বীপের প্রধান চারটি দ্বীপ হল কাভারাত্তি, কালপেনি, মিনিকয় এবং আমিন দ্বীপ।
এর মধ্যে
কাভারাত্তি হল লাক্ষাদ্বীপের রাজধানী। তাহলে আমরা এই যে আন্দামান নিকোবর এবং লাক্ষাদ্বীপ ইত্যাদি দ্বীপপুঞ্জ অংশের আলোচনা করলাম এতক্ষণ ধরে, এই দ্বীপপুঞ্জগুলি যদি না থাকতো তাহলে ভারতের কি সমস্যা হতো?
বা দ্বীপপুঞ্জগুলো রয়েছে বলে ভারত কি সুবিধা ভোগ করছে, চলো দেখে নেওয়া যাক। ভারতের যে প্রবাল দ্বীপগুলি রয়েছে, অর্থাৎ আরব সাগরের লাক্ষাদ্বীপ ইত্যাদি দ্বীপসমূহ প্রাকৃতিকভাবে খুব গুরুত্বপূর্ণ, কারণ এই প্রবাল দ্বীপগুলি উপকূলবর্তী অঞ্চলকে সামুদ্রিক ঝড়, প্রবল সুনামির ঢেউ ইত্যাদি থেকে রক্ষা করে। আবার এই দ্বীপপুঞ্জগুলি জীব বৈচিত্র্যের ভাণ্ডার। প্রবাল, লাক্ষা ইত্যাদি মূল্যবান সম্পদ হিসেবে দেশের অর্থনীতিকে যথেষ্ট প্রভাবিত করে। আর আমরা তো মাছ খেতে ভালোই বাসি, আর সমুদ্র থেকে যে মাছ পাওয়া যায় তার তো টেস্টই আলাদা, তাই না? তাই বিভিন্ন সামুদ্রিক মৎস্যের ভাণ্ডার হিসেবেও এই দ্বীপপুঞ্জগুলি কাজ করে। আর অবশ্যই মূল্যবান রত্ন এই অঞ্চলগুলি থেকে পাওয়া যেতে পারে। তাছাড়া দ্বীপপুঞ্জ অঞ্চল অর্থাৎ সমুদ্র তীরবর্তী অঞ্চল অর্থাৎ ম্যানগ্রোভ অরণ্য সৃষ্টিতে সাহায্য করে। তাছাড়াও বিভিন্ন লবণাক্ত উদ্ভিদ যেমন নারকেল, তাল, কাজু ইত্যাদিও এই অঞ্চলে পাওয়া যায়। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ মানব জনগোষ্ঠীর বৈচিত্র্যের এক অন্যতম হরবিন্দু, কারণ জারোয়া, অঙ্গি, নিকোবরি, সোমপেন ভারতের আদিম জনগোষ্ঠীর সন্ধান এখনও এই অঞ্চলগুলিতে পাওয়া যায়। আর অবশ্যই এত বৈশিষ্ট্য রয়েছে, এত বৈচিত্র্য রয়েছে বলে এই দ্বীপপুঞ্জগুলি ভারতের অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে বিখ্যাত। তবে শুধুমাত্র ভারতবর্ষের নিজস্ব লোকজনেরাই নন, পৃথিবীর নানা প্রান্ত থেকে বছরভর পর্যটকেরা এসে ভিড় করেন। আর অবশ্যই ভারতের একমাত্র আগ্নেয়গিরি ব্যারেন এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে রয়েছে, সুতরাং দ্বীপপুঞ্জের গুরুত্বতে আন্দামান নিকোবর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাহলে আশা করা যায় আমরা এই